ভোটারদের নির্বিঘ্নে কেন্দ্রে আসা যাওয়ার ব্যাপারে আমরা সর্বদা সজাগ আছি এবং আপনাদের মাধ্যমে আমি পূর্বেই বলেছি, আমরা সকল সম্মানিত ভোটারকে নিশ্চিত করতে চাই ভোটের দিন ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি এবং সকল আইন শৃঙ্খলা বাহিনী একত্রে এটা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর এবং নিরাপদে নিজ বাসস্থানে ফেরত যেতে পারেন। নির্বাচনী পরিবেশ সৃষ্টির লক্ষ্যে এই মোতায়েন ব্রিগেড মোতায়েনকালীন সময় বিপুল সংখ্যক সন্ত্রাসীকে গ্রেফতার করেছে এবং বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং মাদকদ্রব্য উদ্ধার করেছে, যা নিরাপত্তা নিশ্চিতকরণে একটি মুখ্য ভূমিকা রাখছে বলে আমরা বিশ্বাস করি। দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী ইতিমধ্যে সমন্বিত ও দৃশ্যমান নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে বিজিবি, র্যাব, পুলিশ এবং আনসার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছে। এই কাজের অংশ হিসেবে আমরা নিয়মিত টহলের সাথে সাথে চেকপোস্ট, গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের নজরদারি বৃদ্ধি অলরেডি শুরু করেছি। এটা ছাড়াও নির্বাচনের সময় সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে বেসামরিক প্রশাসনকে তাৎক্ষণিক সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রয়েছে এবং আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। যদি কেউ নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন, নাশকতা ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে প্রচলিত আইন অনুযায়ী তার বিরুদ্ধে তাৎক্ষণিক এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা গণমাধ্যম কর্মী যারা উপস্থিত রয়েছে, মাধ্যমে আমরা রাজনৈতিক দল, প্রার্থী এবং প্রার্থীর এজেন্ট তাদেরকে জানাতে চাই, আপনারা আনন্দমুখর পরিবেশে নির্বাচনের যে প্রচারণা কার্যক্রম চলমান রয়েছে সেটা জারি রাখেন এবং আপনাদের কাছেও নিরাপত্তা হানিকর কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ, আপনারা জাতির দর্পণ স্বরূপ। আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, নির্বাচনকালীন সময়ে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে সংবাদ পরিবেশন করবেন, গুজব বা বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে নিজেদেরকে বিরত রাখবেন এবং তথ্য প্রচারের পূর্বে তার তথ্যের সত্যতা যাচাই করে নেবেন এবং আপনাদের কাছে যে তথ্য থাকবে আইন শৃঙ্খলার হানিকর যে কোনো তথ্য আমাদেরকে দিয়ে সহায়তা করবেন। পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ এলাকায় আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা প্রস্তুত ও প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের মাধ্যমে আমরা সাধারণ জনগণকে আশ্বস্ত করতে চাই, আসন্ন নির্বাচনে তারা নিরাপদে ভোটাধিকার প্রয়োগে কোনোরূপ ঝামেলা সৃষ্টি হবে না এবং সেরকম কোনো সম্ভাবনা দেখা দিলে আমরা কঠোর হস্তে তা দমন করব। সবাইকে ধন্যবাদ। যার মধ্যে একটাতে বলা হচ্ছে ঢাকা 14, 16 এবং 18 তিনটি আসনে সহিংসতা এবং কেন্দ্রভিত্তিক অনিয়মের অভিযোগ এবং ভোটের দিনে ভোটারদের নির্বিঘ্নে কেন্দ্রে আসা যাওয়া এবং নির্দিষ্ট কোনো ঝুঁকিপূর্ণ এলাকা নির্দিষ্ট করা হয়েছে কিনা। প্রথমত যে অনিয়মের অভিযোগগুলো এসেছে এগুলো রিটার্নিং অফিসার বরাবর যেই অভিযোগগুলো গিয়েছে, রিটার্নিং অফিসার এবং তার অনুমোদিত নেতৃবৃন্দ বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নিয়েছে এবং এখনও নিচ্ছে। ভোটারদের নির্বিঘ্নে কেন্দ্রে আসা যাওয়ার ব্যাপারে আমরা সর্বদা সজাগ আছি এবং আপনাদের মাধ্যমে আমি পূর্বেই বলেছি, আমরা সকল সম্মানিত ভোটারকে নিশ্চিত করতে চাই ভোটের দিন ভোট কেন্দ্রে যাওয়ার ব্যাপারে আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি এবং সকল আইনশৃঙ্খলা বাহিনী একত্রে এটা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এই সকল আসনেই আমরা সকল ভোট কেন্দ্রকে অধিক ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকিপূর্ণ এবং সাধারণ এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ডিপ্লয়মেন্ট ঠিক করেছি এবং সেখানে একই সাথে সিসি ক্যামেরার কাভারেজ আছে কিনা সেটাও নিশ্চিত করার কাজ চলমান রয়েছে। নির্বাচনের সময় গণমাধ্যম কর্মীদের সুরক্ষায় আমাদের স্বাভাবিক যে পেট্রোলগুলো রয়েছে সেটা ভোটারদের সুরক্ষার সাথে সাথে গণমাধ্যম কর্মীদের সুরক্ষাতেও যথাযথভাবে কাজ করবে এবং আপনাদের কোনো জায়গায় কোনো সুনির্দিষ্ট ঝুঁকি অনুভূত হলে আমাদেরকে জানাবেন, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব। ঢাকা 14 আসনে একাধিক প্রার্থীর ব্যাপারে সংঘর্ষের কোনো সম্ভাবনা আছে কিনা এ ব্যাপারে একজন জানতে চেয়েছেন। ঢাকা 14-র ব্যাপারে আমাদের কনসার্ন আছে। আমরা এখন পর্যন্ত যে আসনগুলোর ব্যাপারে আমি কথা বলছি, ঢাকা 14 এবং ঢাকা 16কে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী অধিক ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে। তো যেখানে অধিক ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে সেই হিসাবে আমাদের কার্যকরী ব্যবস্থা অলরেডি গ্রহণ করা হয়েছে এবং সেটার প্রতিফলন আপনারা গ্রাউন্ডে অবশ্যই দেখতে পাবেন।